ময়মনসিংহের ভালুকায় বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের উদ্বোধন করেন বিভাগীয় কমিশনার আফরোজা আক্তার জবার। তথ্য ও ছবিতে প্রতিবেদন। ময়মনসিংহের ভালুকায় ভালুকার সামগ্রিক উন্নয়নে করণীয় শীর্ষক আলোচনা সভা ও গ্রিন অ্যান্ড ক্লিন ভালুকা গড়ার প্রত্যয়ে এক লাখ বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছে ভালুকা উপজেলা প্রশাসন। শিল্পাঞ্চল ভালুকায় পরিবেশ বান্ধব এই কর্মসূচিতে ব্যাপকভাবে উপকৃত হবেন স্থানীয়রা। আরও বেশ কিছু উন্নয়নমূলক কার্যক্রমের উদ্বোধন করেন ময়মনসিংহের বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসক। রোববার পাঁচ অক্টোবর বিকেলে উপজেলা পরিষদ হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়েছে।
আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
ময়মনসিংহের জেলা প্রশাসক মহিদুল আলমের সভাপতিত্বে উপজেলা নির্বাহী কর্মকর্তা উপজেলা নির্বাহী কর্মকর্তা হাসান আবদুল্লাহ আল মাহমুদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ বিভাগের বিভাগীয় কমিশনার মোহাম্মদ মুখতার আহমেদ।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের আমির সাইফুল্লাহ পাঠান ফজলু, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ, সালাউদ্দিন আহমেদ, মজিবুর রহমান মজু, আবুল কালাম আজাদ, রুহুল আমিন, পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ হাতেম খান, যুগ্ম আহ্বায়ক আহসান উল্লাহ খান রুবেল, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সদস্য মুস্তাফিজুর রহমান মামুন, ভালুকা প্রেস ক্লাবের সদস্য আলমগীর হোসেন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও সামাজিক রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।